আইপিএল-এর সূচনা ম্যাচে খেলবে কেকেআর ও আরসিবি। তবে জানেন কি কেকেআর দলের খেলোয়াড়দের তালিকা? রইল তা আপনাদের জন্য। Kolkata নাইট রাইডার্সের ক্যাপ্টেন আজিঙ্কা রাহানে, ডানহাতি ব্যাটসম্যান তিনি। এছাড়াও থাকছেন অঙ্গক্রিস রঘুবংশী, ডানহাতি ব্যাটসম্যান, মনীষ পান্ডে, ডানহাতি ব্যাটসম্যান, রমনদীপ সিং, ডানহাতি ব্যাটসম্যান, রিঙ্কু সিং, বামহাতি ব্যাটসম্যান, আন্দ্রে রাসেল, ডানহাতি ব্যাটসম্যান ও ডানহাতি ফাস্ট বোলার, অনুকূল রায়, বামহাতি ব্যাটসম্যান ও বামহাতি off spin bowler, Moeen Ali, বামহাতি ব্যাটসম্যান ও ডানহাতি off spin bowler, Rovman Powell, ডানহাতি ব্যাটসম্যান, সুনীল নারিন, বামহাতি ব্যাটসম্যান ও ডানহাতি off spin bowler, Venkatesh Iyer, বামহাতি ব্যাটসম্যান ও ডানহাতি মাঝারি বোলার, লাভথিন সিসোদিয়া, উইকেট রক্ষক তিনি, এছাড়াও তিনি বামহাতি ব্যাটসম্যান, কুইন্টন ডিকক, তিনিও উইকেট রক্ষক, এছাড়াও তিনি বামহাতি ব্যাটসম্যান, রহমানুল্লাহ গুরবাজ, তিনিও উইকেট রক্ষক, তিনি ডানহাতি ব্যাটসম্যান। এছাড়াও থাকছেন আনরিক নর্টেজ, ডানহাতি ফাস্ট বোলার, হর্ষিত রানা, ডানহাতি ফাস্ট বোলার, মায়াঙ্ক মার্কান্ডে, ডানহাতি leg spin bowler, Spencer Johnson, বামহাতি ফাস্ট বোলার, ওমরান মালিক, ডানহাতি ফাস্ট বোলার, বৈভব আরোরা, ডানহাতি ফাস্ট মিডিয়াম বোলার, বরুণ চক্রবর্তী, ডানহাতি লেগ স্পিন বোলার।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।